প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসের 14 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ভারতের ফুটবলের জনক নামে পরিচিত নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, অপশান খ। চিপকা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরাখণ্ডে, অপশান খ। লালন ফকির গান প্রথম যে পত্রিকা প্রকাশিত তা হলো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা, অপশান গ। বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল 1849 খ্রিস্টাব্দে, অপশান ক। বাংলার মেয়েদের মধ্যে প্রথম MA pass করেছিলেন চন্দ্রমুখী বসু, অপশান ঘ। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ভাঙন ধরার মূল কারণ ছিল বাল্যবিবাহ নিয়ে বিবাদ, অপশান ক। প্রথম ভারতীয় অরণ্য আইন পাস হয়েছিল 1865 খ্রিস্টাব্দে, অপশান গ। শিবরাম কোন বিদ্রোহের নেতা ছিলেন? ভিল বিদ্রোহের নেতা ছিলেন, অপশান গ। ফরাজি আন্দোলনের কেন্দ্রস্থল ছিল বাহাদুরপুর, অপশান গ। নীল বিদ্রোহের প্রথম শহীদ হয়েছিলেন বিশ্বনাথ সর্দার, অপশান ঘ। বিভাগ খ। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা কবে শুরু হয়েছিল? 1980 খ্রিস্টাব্দে। নিম্নবর্গের ইতিহাস চর্চার কয়েকজন ঐতিহাসিক হলেন এরিক হবসন, ডক্টর রণজিৎ গুহ। বাংলা নানা সাহেব নামে কে পরিচিত? রামরতন মল্লিক। ঠিক ভুল। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন জে এম বামলিং। ঠিক। তিতুমিরের বাহিনীর সেনাপতি ছিলেন মঈন উদ্দিন। ভুল। তিতুমিরের বাহিনীর সেনাপতি ছিলেন গোলাম মাসুদ। বিবৃতি। একের বিবৃতির অ্যান্সার হবে ব্যাখ্যা 1, দুইয়ের বিবৃতির অ্যান্সার হবে ব্যাখ্যা 3। বিবৃতির অ্যান্সারগুলো তোমরা একটু দেখে নাও। বিভাগ গ, অ্যানাল স্কুল, 43 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অ্যানাল স্কুল কি? 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উডের ডেসপ্যাচ কি? যাদের পূর্ণ রায়মার্টিন সহায়িকা তাদের 136 নম্বর পৃষ্ঠার 75 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উডের ডেসপ্যাচ কি? 75 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ইয়ং বেঙ্গল আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? 118 নম্বর পৃষ্ঠায় 51 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ডিরোজিওর ইয়ং বেঙ্গল আন্দোলন সম্পর্কে কী জানো লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ভূমিকা, নববঙ্গ আন্দোলন, ডিরোজিওর মতাদর্শ ও ভাবধারার প্রসার, সংগঠন ও পত্রপত্রিকা, এই তিনটি পয়েন্ট তোমরা অবশ্যই উল্লেখ করবে। অরণ্য আইন প্রবর্তন করা হয়েছিল কেন? 194 নম্বর পৃষ্ঠা 5-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দাদন প্রথা, এই পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। 173 নম্বর পৃষ্ঠায় রয়েছে দাদন প্রথা, এই পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে।
বিভাগ ঘ, আধুনিক ইতিহাসের উপাদান হিসেবে 70 বছরের গুরুত্ব, যাদের পুরনো রায়মার্টিন সহায়িকা 34 নম্বর পৃষ্ঠা 46 দাগে, নতুন রায়মার্টিন সহায়িকায় 35 নম্বর পৃষ্ঠায় 46 দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আধুনিক ইতিহাস চর্চা 70 বছরের গুরুত্ব, নতুন রায়মার্টিন সহায়িকা 37 নম্বর পৃষ্ঠা 49 দাগে, পুরনো রায়মার্টিন সহায়িকা 35 নম্বর পৃষ্ঠা 49 দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই 49 দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের উল্লেখ করতে হবে। বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা, 113 নম্বর পৃষ্ঠায় 37 দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ডেভিড হেয়ার বিখ্যাত কেন? 37 দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, 185 নম্বর পৃষ্ঠা 32 দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। শর্ট প্রশ্নের জন্য তোমরা তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। বিভাগ ও পাঁচের দাগে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চার পরিচয় দাও, 31 নম্বর পৃষ্ঠা 40 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 40 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের স্বরূপ নির্ধারণ করো। পুরনো রায়বাণী সহায়িকা 122 নম্বর পৃষ্ঠা 61 দাগে, নতুন রায়বাণী সহায়িকা 124 নম্বর পৃষ্ঠা 61 দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ তুলে ধরান কীভাবে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহের কারণ, 191 নম্বর পৃষ্ঠা 54 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, 190 নম্বর পৃষ্ঠা 51 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 54 দাগে নীল বিদ্রোহের কারণ, কারণ প্রশ্নের উত্তরটি ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন বিভাগের 17 নম্বর প্রশ্নের নীল বিদ্রোহের কারণ সম অংশটির দুটি পয়েন্টের দ্রষ্টব্য, দুটি পয়েন্ট উল্লেখ করতে হবে। তোমাদের ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন বিভাগের 17 নম্বর প্রশ্নের যে নীল বিদ্রোহের কারণ পয়েন্ট রয়েছে সেগুলো তোমাদের উল্লেখ করতে হবে। উত্তরটি তোমরা দেখো। নীল বিদ্রোহের কারণগুলি তোমরা দেখো।
নীল বিদ্রোহের প্রতি বুদ্ধিজীবী সমাজের প্রতিক্রিয়া কীভাবে প্রকাশ পায়? 51 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দশম শ্রেণীর ছাত্রছাত্রীর 2026-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ইতিহাসের সমস্ত স্কুলের ভিডিওগুলি আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হলো। তোমরা যদি না দেখে থাকো, অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।